গাইস, আজকে আপনাদের দেখাবো এমন 5টি গেম যেটি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতোই, কিন্তু লাস্টের গেমটি হবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর থেকেও সেরা। এমন একটি গেম এনেছি আজকে গাইস, যেটি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর থেকেও সেরা, যেটি 1 নম্বরে আছে গেম ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর থেকেও সেরা। তো চলেন শুরু করা যাক। তো আমি যাব এখন গুগল প্লে স্টোরে। তো গাইস, গুগল প্লে স্টোর থেকে পাওয়া এমন 5টি গেম যার 4 নম্বরে আছে যে গেমটি, যেটি দেখলে আপনার মাথা অবশ্যই ঘুরে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। তো গাইস, 4 নম্বরে যে গেমটি আছে সেই গেমটির নাম বললে হয়তো আপনাদের সবারই সেই গেমটির কথা মনে পড়বে। তো সেই গেমটির নাম আর কোনো কিছুই না, ইন্ডিয়ান GTA। তো এটি আমার গেমের লাস্টে আছে, মানে 4 নম্বরে। ভাবুন, এত ভালো গেম যদি 4 নম্বরে থাকে তাহলে 1 নম্বরে কেমন গেম থাকতে পারে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর থেকে বেটার। তাহলে চলুন শুরু করা যাক, দেখি আজকে আমরা কি করতে পারি ইন্ডিয়ান জিটিএতে। গাইস, ইন্ডিয়ান জিটিএতে প্রথম আসার পরে এই গেমে যেমন ড্রেস আপ চেঞ্জ করা যায়, তেমনই কিন্তু টিভি দেখানো যায়। তেমন টিভি দেখানো যায় যে, সেটা আপনারা দেখুন কিভাবে আমরা টিভি দেখি। তো আমরা প্রথম মোবাইলটিকে অন করে টিভিতে যাব এবং দেখেন টিভিটি অফ আছে, টিভিটি অন করতে হবে, কোনো সিগন্যাল নেই। আমি একটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমার চ্যানেলের যে ভিডিওটা আমি করেছিলাম সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে, চ্যানেলের ভিডিওটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। মানে এই গেমটিকে আপনারা 10-এর ভিতরে কত দিবেন কমেন্টে বলবেন। আমি তো এটাকে 10-এর ভেতরে মাত্র 2 দিব, কারণ গেম এটি এতটাই খারাপ লাগতেছে আমার থেকে ভাই, গেম এটি এতটাও ভালো নয়। দেখেন আমি ভিডিও করছি ফুল ফুল, আমার ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, একদম ফুল অলরেডি আমার ভিডিওটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল। তো এটাকে আপনারা 10-এর ভিতরে কত দেবেন অবশ্যই কমেন্টে বলবেন। তো নেক্সটে যেই গেমটি আছে সেই গেমটির নাম হচ্ছে Indian critic M critic, Indian M critic. দেখি এটিকে খেলে দেখি এটি। তো গাইস, নেক্সটে যেই গেমটি রেখেছি 3 নম্বরে, সেই গেমটির নাম হচ্ছে ইন্ডিয়ান এম ক্রিটিক। তো এই গেমটিকে দেখতে আমার মনে হচ্ছে কোনো বাচ্চা খেলে এই গেমটিকে, তবু এই গেমটি অনেক ভালো। দেখতে পাচ্ছেন দৌড়ানিটা ভাই, দৌড়ানিটা হাসি না গাইস। তো এটাতে দেখা যাক কি করা যায়। এটাতে সুন্দর সুন্দর বাইক আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর বাইক, একদম রিয়েলিটিক বাইক মনে হয়। এই হেলমেট পরে ফেলছে, এ দেখেন রিয়েলিটিক বাইক মনে হয় এটাকে, কিন্তু আসলে এগুলো নকল বাইক তা আমরা জানি। তো রিয়েলিটিক বাইক মনে হয়। আপনারা এটি কি 10-এর ভিতরে কত দিবেন, মানে ইন্ডিয়ান এম ক্রিটিকে 10-এর ভিতরে কত দিবেন? ফুললি কার্টুনের মতো লাগতেছে। 10-এর ভিতরে কত দিবেন? আমি তো 10-এর ভিতরে একে 5 দিব, যেহেতু 3 নাম্বারে আছে গেমটি খুবই বেটার, তো এটাকে আমি 10-এর ভিতরে 5 দেব। তো নেক্সটে যে গেমটিকে রেখেছি গ্যাংস্টার এম ক্রিটিক। তো নেক্সটে যে গেমটি আছে গ্যাংস্টার এম ক্রিটিক, তো দেখা যাক সেই গেমে আমরা কি কি পাই, যার কারণে লাস্ট গেমটি কি 10-এ 10 পাবে নাকি সেটা দেখানো যাক।
তো গাইস নেক্সটের গেমটি যে এত ভালো হবে তা আমি কিন্তু সরাসরি জানতাম না যে নেক্সটের গেম এতটা ভালো ভাই। ডাইরেক্ট ফ্রাঙ্কলিনের মতো ভাই, হেলিকপ্টার আছে, কার আছে, যা পাইবা তাই আছে। গাইস আমি একটা কার নিয়ে চাই, তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম। থেকে ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন গাইস এটা কত ভালো ভাই, ভাবতে পারি না যে 2 নম্বর গেমটা এত পরিমাণের ভালো হবে ভাই। এটাকে আপনারা 10-এর ভিতরে কত দিবেন গাইস এইটা কমেন্টে বলেন শুধু ভাই, 10-এর ভিতরে এটাকে কত দিবেন সেটাই আমাকে কমেন্টে বলেন গাইস। মিশনও আছে ভাই, 10-এর ভিতরে কত দিবেন অবশ্যই আমাকে কমেন্টে বলেন এটাকে। আমি তো এটাকে 10-এর ভিতরে দিলাম 9 ভাই, সে ভালো ভাই, 10-এর ভিতরে 9 দিয়েছি। তো নেক্সট গেমটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো ভাই বেশি একটু সমস্যা করবে না গেম এটি, এটাই অনেক ভালোই, যাদের মোবাইল 2 5 6 জিবি তাদেরটাতে চলবে। তো নেক্সট গেমটি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দিন। তো নেক্সট গেমটির নাম হচ্ছে GTA 5 all create CIT game ভাই, এটাও কিন্তু সিআইটি। এটা কত নম্বর গেম হয়ে যাক দেখাই যাক গাইস। তাহলে শুরু করা যাক ফার্স্ট গেম। তো গাইস প্রথম গেমটি দেখে গাইস আপনারা কি অবাক হচ্ছেন না গাইস? দেখতে পাচ্ছেন কি একটি সুন্দর গেম ভাই। প্রথম গেমটি ভাই এত ভালো হবে ভাই এটা আমি কিন্তু আগে জানতাম না। দেখতে পাচ্ছেন অনেক ব্রাদার্সই আছে এখানে। তো আমি প্রথম কার্ডটি চুরি করতেছি। তো ভাই রে ভাই কি মাইরটা খাইলাম ভাই। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আরে ভাই ও নিজে চালাচ্ছে। তো গাইস এটাকে আমি 10-এর ভিতরে ভাই 10ই দিব ভাই, মানে কোনো কমতি নেই, 10-এর ভিতরে 10 ভাই। এত ভালো হবে যে গেমটা ভাই, এটা আমি কিন্তু আগে জানতাম না ভাই। ফুললি ভাই সিরিয়াসলি ভাই 10-এর ভিতরে ভাই এটা এত ভালো, 10-এর ভিতরে 10 দিলাম। ইন্ডিয়ান বাইক ডাইভিং থ্রির থেকেও ভাই বেটার একটি গেম। দেখতে পাচ্ছেন 10-এর ভিতরে 10 দিলেও কম। আপনারা যারা আছেন এটা কি কত দিবেন আপনারা অবশ্যই কমেন্টে বলেন। আবার এতে ভাই একটি ফোন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন যুক্ত করা হোক, দেখতে পাচ্ছেন ফোন একটি আছে। তো ফোনে যে কোনো কার আপনারা চাইলে আনতে পারবেন। তো আপনাদের কাছে এইরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি দিতে রাজি আছি। আরও নেক্সটে কোন গেমগুলো আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তো আজকের জন্য এতটুকু ভিডিও।